আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
শিশু ও ছোটদের বিনোদন দেওয়ার জন্য এবার অভিনব প্রচেষ্টা শুরু হল চন্দননগরে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও চন্দননগরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেনের সহযোগিতায় পৌরনিগমের ব্যবস্থাপনায় বৃহস্পতিবার থেকে শুরু হল ছোটদের চলচ্চিত্র উৎসব। এই অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে চন্দননগর স্ট্যান্ডে। এছাড়া রবীন্দ্রভবনেও চলে অনুষ্ঠান পর্ব। মন্ত্রী ছাড়া উপস্থিত হয়েছিলেন হুগলি জেলাশাসক মুক্তা আর্য, চন্দননগর পুলিশ কমিশনারেটের police commissioner Amit P Jagalvi, mayor Ram Chakraborty, ভদ্রেশ্বরের পৌরপ্রধান প্রলয় চক্রবর্তী সহ প্রকাশ গোস্বামী, মুন্না আগরওয়াল ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এই অনুষ্ঠানে ছাত্রছাত্রী ছাড়াও অভিভাবকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। নিত্য নতুন আধুনিকতার জীবনযাত্রার মধ্যে দিয়েই শিশুদের ও ছোটদের এই অভিনব ভাবনাকে সাধুবাদ জানালেন শহরবাসী।
তাদের আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আদর। তোমরা এই আগামী 4 দিন খুব ভালোভাবে এনজয় করো। এই ছোটদের ছায়াছবি আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বলে কলকাতায় অনেক আগেই শুরু করেছি, কিন্তু চন্দননগরে এরকম একটা হওয়া উচিত। এই পরিকল্পনাটা আমাকে প্রথম এই চন্দননগরের একজন বাসিন্দা এবং আমাদের মেয়রের কাউন্সিল শ্রী শুভজিৎ সাউ, কোথায় তুই? হ্যাঁ, ওই আমাকে একদিন গল্প করতে করতে বলেছিল, যার জন্য গত বছর আমরা এটা শুরু করি এবং এবছর কয়েকদিন আগে আরেকটা অনুষ্ঠানের সময় আমাদের যিনি রয়েছেন এখানকার জেলা শাসক মুক্তা আরিয়া, ও আমাকে বললো, স্যার বাচ্চাদের জন্য এই ফেস্টিভ্যালটা হওয়া উচিত। আমি বললাম অবশ্যই হবে। পরীক্ষার পরে সময়টাকে বেছে নিয়েছি। আর বেশি কথা বলবো না, 6টা থেকে আমাদের সিনেমা দেখানোর কথা, এখন 6টাতেই হবে। এর থেকে বেশি কথা বললেই হয়তো বাচ্চারা আমাকে বলে উঠবে ঘুম পেয়েছে বাড়ি যা। এই গানটা আমি আর শুনতে চাই না। তোমরা খুব ভালোভাবে এনজয় করো, বন্ধু বান্ধবদের নিয়ে এসো এবং ভালো ভালো সিনেমা, ভালো ভালো বই পড়ে তোমরা আগামী দিন বাংলাকে বিশ্ব বাংলায় নিয়ে যাও এবং যে যার স্ব স্ব ক্ষেত্রে তোমরা আরো অনেক অনেক নাম করো এবং বাবা মা বাংলাকে, বাংলার মুখকে আরো উজ্জ্বল করো। এইটুকু বলে আমার বক্তব্যের মধ্যে দিয়ে সবার বক্তব্য শেষ করলাম। তোমরা ভালোভাবে সিনেমা দেখো।
মঞ্চে উপবিষ্ট রয়েছেন মাননীয় মন্ত্রী শ্রী ইন্দ্রনীল সেন স্যার, তার সাথে রয়েছেন আমাদের সিপি সাহেব রয়েছেন, আমাদের সিপি সাহেবের টিম রয়েছে, ডিসিপি, এসিপি রয়েছেন, এসডি চন্দননগর রয়েছেন, পুলিশ কমিশনার রয়েছেন, তার সাথে চন্দননগর মিউনিসিপ্যাল কমিশনার, চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র সাহেব আছেন, ডেপুটি মেয়র আছেন, ওনার সকলেই কাউন্সিলররা আছেন, ভদ্রেশ্বর মিউনিসিপ্যালিটি থেকে চেয়ারম্যান আছেন, ওনার কাউন্সিলররা আছেন। সকলেই আমরা আপনাদের সাথে এই ছোট্টদের ছায়াছবি দেখতে এসেছি। আপনারাও যে অনুষ্ঠানে এসেছেন, আপনাদেরকে সকলকে আর একবারই হার্দিক স্বাগত জানাই, অভিনন্দন জানাই। আর
আপনার পরীক্ষা শেষ হয়ে গেছে কি চলছে? সবাই বলুন তো, পরীক্ষা শেষ কি চলছে এখনো? শোনা যাচ্ছে না কি? ভালো, শেষ হয়ে গেছে, তাহলে আনন্দের সময়, ছুটির সময়, তাই তো? খুব ভালো। আমি যখন তোমার বয়সে ছিলাম, এরকম প্রোগ্রামে আমি অপেক্ষা করতাম, আশা করতাম কি এরকম কোনো ছবি আমাকে কেউ দেখাবে। কিন্তু ছোটবেলাতে আমার টিভি টিভি কিছু ছিল না বাড়িতে। তোমরা এখন সবাই বাড়িতে টিভি আছে? কালার নাকি black and white? Colour. TV দেখো কি মোবাইলই দেখো? টিভি দেখো মাঝে মাঝে? ঠিক আছে, তোমাকে এই অ্যানিমেশন কিভাবে করা আছে, এই ছবিগুলো কিভাবে ডাইরেক্ট করা আছে, যদি তোমাদের মধ্যে সে প্রশ্ন যদি চলে আসে, যখন তুমি বড় হবে তখন এরকমই তোমার ছোট বাচ্চাদের জন্য তুমি ছবি বানাবে, অ্যানিমেশন বানাবে। অ্যানিমেশন একটা বড় ইন্ডাস্ট্রি, এটা খুব ডেভেলপ হচ্ছে। তোমরা কিন্তু এটা ইন্টারেস্ট দিয়ে এটা যখন দেখবে তোমাকে ভালো লাগবে। আর ছোটদের ছবি বানানো দেখা সবাইকে ভালো লাগবে। আশা করব কি এই প্রোগ্রামটা তোমাদেরকে খুব ভালো লাগবে। মাননীয় মন্ত্রী মহাশয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি, এত সুন্দর জিনিসটা চন্দননগর বাচ্চাদের জন্য উনি এখানে ভেবেছেন এবং এনেছেন এখানে। আবার সকলকে এখানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।